বসন্তকাল সবে শুরু হয়েছে, আর আমাদের ছোট্ট গ্রাম রাঙামাটি যেন এক সবুজ রঙের ক্যানভাসে সেজে উঠেছে। বাতাস ভরে আছে কচি পাতার মিষ্টি গন্ধ আর কোকিলের কুহু সুরে। এই গ্রামের সবচেয়ে কৌতূহলী এবং অনুসন্ধিৎসু সদস্যটি ছিল 6 বছর বয়সী মিনি, যার চোখগুলো ছিল টলটলে জলের মতো আর হাসিটা ছিল ঠিক যেন সদ্য ফোটা শাপলা ফুল। মিনির কাছে গ্রামের প্রতিটি বাঁশঝাড়, প্রতিটি পুকুর এবং প্রতিটি পুরনো ভাঙা দেয়াল ছিল এক একটি রহস্যের দরজা। সে বিশ্বাস করত যে পৃথিবীর সমস্ত বড় বড় জাদু লুকিয়ে থাকে ছোট্ট সাধারণ জায়গার আড়ালে। অন্য শিশুরা যখন মাঠে ডান্ডাগুলি খেলত, মিনি তখন তার প্রিয় লাল জুতো পায়ে দিয়ে বেরিয়ে পড়ত অজানার সন্ধানে। তার নিজের হাতে তৈরি একটি ছোট্ট পুটলিতে থাকত কয়েকটি কড়ি আর তার সবচেয়ে প্রিয় আমসত্ত্বের টুকরো।
মিনির কৌতূহলের প্রধান উৎস ছিলেন তার দাদু, যিনি অবসরপ্রাপ্ত স্কুল শিক্ষক হলেও নিজেকে গ্রামের অন্ধকারের তথ্য সংগ্রাহক বলে দাবি করতেন। দাদু প্রতিদিন সন্ধ্যায় মিনির জন্য একটি করে নতুন গল্প নিয়ে আসতেন। কখনো লক্ষ্মী প্যাঁচার গোপন ধনভাণ্ডারের গল্প, কখনো আবার শাপলা ফুল কিভাবে রাতে চাঁদ থেকে আলো ধার করে তার গল্প। একদিন সন্ধ্যায় দাদু মিনিকে এক অদ্ভুত গল্প শোনালেন। জানিস মিনি, বসন্তের প্রথম দিনে প্রকৃতির গভীরে এমন একটি পাখি ডিম পাড়ে যা আসলে রামধনুর ৭টি রং দিয়ে তৈরি। সেটি হল রামধনু ডিম বা রামধনু ডিম। যে শিশু সেই ডিম খুঁজে পায়, সে পৃথিবীর সবথেকে সুন্দর জিনিসটি দেখতে পায়। সেই দিন থেকে মিনির মনে এই রামধনু ডিম খুঁজে বের করার এক অদম্য ইচ্ছা জন্মাল। তার কাছে এই ডিম ছিল শুধু একটি বস্তু নয়, বরং প্রকৃতিতে লুকিয়ে থাকা পরম সৌন্দর্যের প্রতীক।
পরের দিন সকালে সূর্য উঠতেই এক অভূতপূর্ব ঘটনা ঘটল। মিনি তার ঘুম ভাঙার পর দেখল তার বিছানার পাশে একটা অদ্ভুত পালক পড়ে আছে। পালকটা সাধারণ ছিল না, এটি ছিল নরম মখমলের মতো, কিন্তু সূর্যের আলো পড়তেই তাতে রামধনুর মতো সাতটি রং ঝিকমিক করছিল। পালকটির এক প্রান্তে লেগেছিল নরম মাটির হালকা দাগ, যেন এটি সবেমাত্র প্রকৃতির কোল থেকে উঠে এসেছে। মিনি বুঝতে পারল এটা রামধনু পাখিরই পালক, যা তাকে তার স্বপ্নের ডিমের সন্ধান দেবে। এই পালকটি ছিল তার অভিযানের প্রথম গুপ্ত রহস্য। মিনি দ্রুত তৈরি হয়ে নিল। সে কোমরে একটি দড়িতে তার ছোট্ট কাঠের হাতলওয়ালা দূরবীন ঝুলিয়ে নিল, যদিও দূরবীনটি কাজ করত না, আর হাতে নিল সেই ঝকঝকে পালকটি। তার হৃদয়ে তখন রোমাঞ্চ আর উত্তেজনার এক দারুণ মিশ্রণ। রামধনু ডিম খুঁজতে হলে প্রথমেই যেতে হবে গ্রামের সবচেয়ে রহস্যময় জায়গায়, বহু প্রাচীন বটগাছের কাছে।
বটগাছটি ছিল গ্রামের প্রাণকেন্দ্র, যার বয়স সম্ভবত মিনির দাদুর থেকেও বেশি। গাছটির শেকড়গুলো মাটির ওপরে একে অপরের সাথে জট পাকিয়ে এমন এক জটিল প্রাসাদ তৈরি করেছিল যার ভেতরে সূর্যের আলো সহজে পৌঁছাত না।
মিনি সাবধানে সেই শেকড়ের বলক ধাঁধার মধ্যে প্রবেশ করল। ভেতরের বাতাস ছিল ঠান্ডা এবং ভেজা, আর চারদিকে ছিল মাটির এক শান্ত সুবাস। মিনি তার পালকটি নিয়ে খুব মনোযোগ দিয়ে প্রতিটি গর্ত, প্রতিটি কোণ এবং প্রতিটি শ্যাওলা ধরা ফাটল পরীক্ষা করতে লাগল। সে ভাবল, এত বড় এবং গোপন জায়গায় নিশ্চয়ই রামধনুর ডিম সুরক্ষিত থাকবে। কিন্তু ঘন শেকড়ের মধ্যে কেবল শুকনো পাতা, একদল লাল পিঁপড়ে আর কয়েকটি পুরনো ভামা মাটির হালি ছাড়া আর কিছুই পাওয়া গেল না। মিনি হতাশ হল, কিন্তু তার মনে হল এত বড় একটি অভিযানের প্রথম চেষ্টাতেই সফলতা আসে না।
হঠাৎ সে শুনতে পেল খুব কাছেই মৃদু ফিসফিস শব্দ। শব্দটা অনুসরণ করে সে গাছের আরও গভীরে গেল এবং দেখতে পেল একটি টুনটুনি পাখি অত্যন্ত ব্যস্ততার সাথে একটি পাতার মধ্যে তার বাসা সেলাই করছে। টুনটুনি পাখির চোখ দুটো ছিল সতর্ক এবং অনুসন্ধানী। মিনি খুব নরম স্বরে জিজ্ঞেস করল, টুনটুনি দিদি, তুমি কি এখানে কোনো সাতরঙা ডিম দেখেছ? দাদু বলেছেন সেটা রামধনুর রং দিয়ে তৈরি। টুনটুনি পাখিটি তার তীক্ষ্ণ চঞ্চু দিয়ে একটি সূক্ষ্ম সুতো টেনে বলল, রামধনু ডিম? হ্যাঁ, দেখেছি তো, কিন্তু সেটা খুঁজে পাওয়া এত সহজ নয়। রামধনু ডিম সব সময় যেখানে খুশি এবং হাসি থাকে সেখানেই লুকিয়ে থাকে। তুমি কি হাসি দেখেছ? বলেই পাখিটি ঝট করে উড়ে গেল, যেন তার হাতে একদম সময় নেই। মিনি অবাক হল, ডিম খুঁজে পাওয়ার জন্য হাসি দেখা কেন জরুরি? সে বুঝতে পারল টুনটুনিটি তাকে একটু দুষ্টুমি করে ভুল পথে চালিত করছে।
টুনটুনের কথা শুনে মিনি স্থির করল, হাসি খুঁজতে হলে তাকে যেতে হবে গ্রামের পুকুর পাড়ে। পুকুরের নাম শীতলদহ, যেখানে প্রতিদিন সকালে গ্রামের সমস্ত ছেলেমেয়ে মাছ ধরতে, জল তুলতে বা খেলা করতে আসে। মিনি যখন পুকুর পাড়ে পৌঁছাল তখন সূর্য বেশ উপরে। পুকুরের জল কাঁচের মতো স্থির, আর তার উপর ভেসে আছে অসংখ্য শাপলা ফুল। ফুলের পাপড়িগুলোতে সদ্য পড়া ভোরের শিশিরবিন্দু তখনও চিকচিক করছে, যা রামধনুর পালকের মতোই উজ্জ্বল। মিনি দেখল পুকুর পাড়ে অনেক হাসি খুশির শব্দ, কিন্তু কোনো ডিম নেই। সে জলের কাছাকাছি গেল, দেখল অনেক ছোট ছোট মাছ দ্রুত গতিতে সাঁতার কাটছে। তার মনে হল রামধনুর ডিম হয়তো জলের নিচে লুকিয়ে আছে, যা শাপলা ফুলের সৌন্দর্য দিয়ে ঢাকা।
পুকুরের ধারে এক প্রাচীন পাথর ছিল, যা জলে অর্ধেক ডুবে থাকত। সেই পাথরের ওপর বসেছিল একটি কচ্ছপ, যার খোলসটি ছিল শ্যাওলা আর সময়ের পরশ লেগে পুরনো। মিনি কচ্ছপকে দেখেই বুঝতে পারল সে একজন জ্ঞানী প্রাণী। কচ্ছপ দাদা, মিনি বলল, তুমি নিশ্চয়ই অনেক পুরনো জিনিস দেখেছ। তুমি কি জানো রামধনু ডিম কোথায় থাকে?
কচ্ছপটি খুব ধীরে মাথা নাড়িয়ে বলল, রামধনু ডিম? হ্যাঁ, আমি মনে করতে পারছি। সেটা তো এমন জায়গায় লুকিয়ে থাকে যেখানে আলো এবং ছায়া খেলা করে, আর সেটা এমন শব্দ শোনে যা তুমি মনোযোগ না দিলে শুনতে পাবে না। কচ্ছপের উত্তর ছিল অত্যন্ত রহস্যময় এবং ধীর গতির। সে আরও বলল, আলো ছায়ার খেলার সময় কি তুমি খুব মন দিয়ে নিস্তব্ধতা অনুভব করো? ডিমটি সেখানে আছে যেখানে তুমি শেষবার খুঁজতে ভুলে গেছ। কচ্ছপের অস্পষ্ট কথায় মিনি হতাশ হল। সে বুঝতে পারল না আলো ছায়ার খেলা এবং নিস্তব্ধতা কিভাবে ডিম খুঁজতে সাহায্য করবে। ইতিমধ্যে আকাশ ধীরে ধীরে হলুদ কমলা রঙে ভরে উঠতে শুরু করেছে, সন্ধ্যার আগমনী। মিনির মন খারাপ হতে লাগল। সে এতক্ষণ ধরে ছুটে বেরিয়েছে, কিন্তু তার রামধনু ডিমের অভিযান কেবল তাকে রহস্যময় কথা আর ভাঙা শেকড় ছাড়া কিছুই দিতে পারেনি। সে অনুভব করল যে তার লাল জুতোজোড়া এখন কাদায় ভিজে ভারী হয়ে গেছে, আর তার ছোট্ট পুটুলির আমসত্ত্বের টুকরোগুলো গলে গিয়ে একাকার। সে একটা বড় গাছের গুঁড়িতে হেলান দিয়ে বসে পড়ল আর তার চোখ ভরে উঠল মৃদু অভিমানে। তাহলে কি রামধনু ডিম সত্যিই শুধু দাদুর গল্প? এটা কি শুধু একটা স্বপ্ন? সে মনে মনে ভাবল। সে ক্লান্ত হয়ে তার ছোট দূরবীনটা মাটিতে রাখল এবং পালকটা হাতে নিয়ে নিস্তব্ধতার মধ্যে হারিয়ে গেল।
তখনই তার পিছনে নরম পায়ের শব্দ হল। মিনি চোখ তুলে দেখল দাদু তার হাতে একটা পুরনো লণ্ঠন নিয়ে দাঁড়িয়ে আছেন। দাদুর চোখে ছিল সেই চিরচেনা হাসি, যা সব দ্বিধা দূর করে দিত। কি হলো আমার খুদে গোয়েন্দা? দাদু মিনির পাশে বসলেন। রামধনু ডিম কি তোমার সব শক্তি শেষ করে দিল? মিনি মাথা নেড়ে সাই দিল। দাদু, সবাই শুধু অদ্ভুত কথা বলছে। টুনটুনি হাসি দেখতে বলল আর কচ্ছপ নিস্তব্ধতা খুঁজতে বলল, কিন্তু ডিম তো কেউ দেখেনি। দাদু হেসে মিনির হাত ধরলেন। শোনো মিনি, রামধনু ডিম সহজে দেখা যায় না, কারণ সেটা এমন এক জায়গায় আছে যা মানুষের চোখ দিয়ে দেখা যায় না। রামধনুর ডিম খুঁজে পাওয়ার জন্য তোমার চোখ নয়, তোমার মন ব্যবহার করতে হবে। আমি তোমাকে সেই জায়গায় নিয়ে যাব যেখানে সেই ডিম সুরক্ষিত আছে, কিন্তু সেখানে যাওয়ার জন্য তোমাকে ধৈর্য এবং শান্তি খুঁজে নিতে হবে।
দাদু মিনিকে গ্রামের সবচেয়ে পুরনো বাঁশঝাড়ের দিকে নিয়ে চললেন। বাঁশঝাড়ের পরিবেশ ছিল শীতল, বাতাস বইছিল সরসর শব্দে, আর লম্বা বাঁশগুলো একে অপরের সাথে ঘষা খাচ্ছিল, যেন তারা কোনো গোপন ভাষায় কথা বলছে।
দাদু বললেন, এই বাঁশঝাড়ের নাম শান্তিনিকেতন। এখানে সব কিছু খুব শান্ত, কারণ সবাই সময়ের অপেক্ষায় থাকে। রামধনুর ডিম এখানে আছে কারণ এই ডিম ভাঙার জন্য কোনো শব্দ দরকার নেই, দরকার শুধু নিস্তব্ধতা। দাদু মিনির মাথায় হাত রাখলেন। তুমি যাও মিনি, ডিম খুঁজে বের করার জন্য তোমার হাতে এখন সব থেকে বড় অস্ত্র আছে, সেটা হলো অপেক্ষা। যতক্ষণ না তুমি তোমার মনের ভেতরের নিস্তব্ধতাকে খুঁজে পাচ্ছ, ততক্ষণ তুমি সেই ডিম দেখতে পাবে না। মিনি এবার একটু ভয় পেল, কারণ বাঁশঝাড়ের ভেতরে অন্ধকার আরও ঘন হয়ে আসছিল।
মিনি বাঁশঝাড়ের মধ্যে প্রবেশ করল। এবার সে আর তাড়াহুড়ো করল না। সে কচ্ছপের কথা মনে করে খুব সাবধানে পা ফেলল। তার চারপাশে নিস্তব্ধতা এমনভাবে চেপে বসেছিল যে সে নিজের হৃৎস্পন্দন শুনতে পাচ্ছিল। সে প্রতিটি বাঁশের গোড়া, প্রতিটি শেকড়ের ফাঁক এবং শুকনো পাতার স্তূপ খুঁজল, কিন্তু কোথাও কোনো ডিমের আকার বা রামধনুর রং দেখতে পেল না। তার পুটুলি থেকে বের করা আমসত্ত্বের টুকরোগুলো তখন শেষ। মিনি শেষ পর্যন্ত হতাশ হয়ে একটি বড় বাঁশের গোড়ায় বসে পড়ল। সে ভাবল সে হার মেনেছে। টুনটুনি তাকে হাসির কথা বলেছিল, কিন্তু এখন তার হাসি আসছে না। কচ্ছপ তাকে নিস্তব্ধতার কথা বলেছিল, কিন্তু নিস্তব্ধতা তাকে কোনো ডিম দেখাল না। মিনি তার মাথায় হাত রাখল আর তার মনে হল হয়তো সে একজন দুর্বল গোয়েন্দা।
মিনি যখন পুরোপুরি হাল ছেড়ে দিল, তখন তার চারপাশে নিস্তব্ধতা আরও গাঢ় হল। সে এবার প্রথম কচ্ছপের কথাটির সঠিক অর্থ বুঝতে পারল। সে আর ডিম খুঁজছে না, সে কেবল বসে আছে। সে তার মন থেকে খোঁজার ইচ্ছা সম্পূর্ণরূপে সরিয়ে নিল এবং কেবল শুনতে শুরু করল। সে শুনতে পেল বাঁশপাতা মৃদু সরসর শব্দ, যা বাতাসের সাথে ফিসফিস করছে। সে শুনতে পেল বাঁশগাছের গোড়ায় একটি ছোট্ট ইঁদুরের দ্রুত দৌড়ানোর শব্দ। সে শুনতে পেল তার নিজের শ্বাস প্রশ্বাসের ছন্দ। সে অনুভব করল, এই নিস্তব্ধতা আসলে নীরব নয়, এটি অসংখ্য ছোট্ট শব্দের সমষ্টি যা মনোযোগ না দিলে শোনা যায় না। এই প্রথম মিনি প্রকৃতির ভেতরের সত্যিকারের সুর শুনতে পেল।
যখন মিনি চোখ বন্ধ করে সেই প্রকৃতির সুর শুনছিল, তখনই সে তার চারপাশে এক জাদুকরী আলো দেখতে পেল। সে চোখ খুলল। সন্ধ্যা তখন প্রায় শেষ। বাঁশঝাড়ের ভেতরে এবং বাইরে হাজার হাজার জোনাকি পোকা তাদের আলো জ্বালতে শুরু করেছে। তারা যেন সবুজ, হলুদ এবং হালকা নীল আলোর বিন্দু দিয়ে অন্ধকারকে সাজিয়ে তুলছে। এই দৃশ্যটা ছিল এক জীবন্ত জাদু। সেই জোনাকিদের মধ্যে মিনি দেখতে পেল একটি জোনাকিকে ঘিরে রয়েছে সাতটি বিভিন্ন রঙের আলোর বলয়। মিনি অবাক হয়ে দেখল যে জোনাকির আলো ঠিক রামধনুর মতোই রং তৈরি করছে: লাল, কমলা, হলুদ, সবুজ, নীল, আকাশি আর বেগুনি।
মিনি বুঝল, দাদু তাকে যা বলেছিলেন তা মোটেই ভুল ছিল না। রামধনু ডিম কোনো শক্ত খোলসের ডিম নয়, এটি হলো একটি মুহূর্তের নাম।
এটি হলো সেই মুহূর্ত যখন সূর্যাস্তের শেষ কমলা রং আর জোনাকির সবুজ নীল আলো একে অপরের সাথে মিলেমিশে একাকার হয়ে যায়। মিনি হেসে উঠল। টুনটুনি তাকে হাসি দেখতে বলেছিল, কারণ যখন সে জোনাকিদের জাদু দেখল, তখন তার মন ভরে গেল অনাবিল আনন্দে। কচ্ছপ তাকে নিস্তব্ধতা খুঁজতে বলেছিল, কারণ এই গভীর শান্তি ছাড়া সে জোনাকির মৃদু আলো আর বাঁশির সুর শুনতে পেত না। রামধনু ডিমের জন্ম হয়েছিল ঠিক তার সামনেই, বাঁশঝাড়ের নিস্তব্ধতার মধ্যে। প্রকৃতির সৌন্দর্য এবং নিজের মনের শান্তি, এই দুটোই ছিল সেই ডিমের উপকরণ।
মিনি সেই জোনাকির আলোয় কিছুক্ষণ বসে রইল। তার ছোট্ট মুখটি তখন শান্তিতে ভরা। সে এবার সেই ঝকঝকে পালকটি হাতে নিল। সে বুঝতে পারল পালকটি ছিল একটি স্মারক, যা তাকে মনে করিয়ে দেয় যে বড় রহস্যগুলো সবসময় ছোট্ট জিনিসের মধ্যে লুকিয়ে থাকে। দাদু যখন ফিরে এলেন, মিনি দ্রুত উঠে তাকে জড়িয়ে ধরল। দাদু, মিনি ফেঁসফেঁস করে বলল, আমি রামধনু ডিম খুঁজে পেয়েছি, সেটা ভাঙে না, উড়ে যায়। দাদু হেসে মিনির মাথায় হাত বুলিয়ে দিলেন। ঠিক ধরেছ আমার সোনা, পৃথিবীর সবচেয়ে বড় ধন হল এমন সৌন্দর্য যা তুমি কেবল অনুভব করতে পারো। সেটাকে ধরে রাখা যায় না, শুধু উপভোগ করা যায়। সেই সন্ধ্যায় মিনি তার দাদুর কোলে মাথা রেখে বাড়ি ফিরল। তার মনে আর কোনো প্রশ্ন ছিল না। সে জানত তার রামধনু ডিম সুরক্ষিত আছে তার হৃদয়ের গভীরে এবং রাঙামাটি গ্রামের প্রতিটি বসন্তের মুহূর্তে।